আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত যে বইয়ের প্রশ্নগুলো রয়েছে অনুশীলনীমূলক, সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন? আমরা সবাই জানি শুক্র গ্রহের বায়ুমণ্ডলে খুব বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, যার কারণে অ্যাসিড বৃষ্টি হয়। এবং এই কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে কি হয়, এখানে এই গ্রহটিতে অ্যাসিড বৃষ্টি হয়। সাধারণত বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড, তারপর হচ্ছে সালফার ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড প্রভৃতি ক্ষতিকর গ্যাসের মাত্রা বৃদ্ধি পেলে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে, পরিমাণ শতকরা ছিয়ানব্বই ভাগ। আমরা জানি যে শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে কত? শতকরা ছিয়ানব্বই ভাগ। বাকি চার ভাগ হচ্ছে অন্যান্য যে গ্যাসগুলো আছে সেগুলো। তো মূলত কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে কি হয়, ঘন মেঘের কারণে এই গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়। তাহলে আমরা হচ্ছে এক কথায় প্রথমে লিখব যে অ্যাসিড বৃষ্টি কেন হয়, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি এবং সেখানে কি কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে কি হয়, প্রতিনিয়ত অ্যাসিড বৃষ্টি হয়। দুই নম্বর প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে বলা হচ্ছে সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির অধিক সময় প্রয়োজন হয় কেন? তো আমরা সাধারণভাবে জানি কি সূর্যকে কেন্দ্র করে যে সৌরজগৎ রয়েছে, সূর্যকে কেন্দ্র করে প্রতিনিয়ত কি হয়, গ্রহগুলো কি হয় প্রতিনিয়ত এভাবে আবর্তন করতে থাকে। তো এই বৃহস্পতি হচ্ছে সূর্য থেকে সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার দূরে। সূর্য কত কিলোমিটার দূরে? সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার দূরে। যার কারণে কি হচ্ছে, সে হচ্ছে অনেক দূরে অবস্থান করতেছে। অনেক দূরে অবস্থান কারণে তার কি এই যে যে ইয়ার পরিমাণটা হচ্ছে কেন্দ্র থেকে এটা দূরত্ব বেশি, যার কারণে সে কি হচ্ছে এ দূর দিয়ে প্রদক্ষিণ করতে তার হচ্ছে বেশি সময় লাগতেছে। এখন আমি যদি এখানে তাকাই, সৌরজগতের সর্বাধিক গ্রহ হচ্ছে বৃহস্পতি, যাকে আমরা কি বলি গ্রহরাজ নামেও অবহিত করে থাকি। বৃহস্পতি গ্রহের ব্যাস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো বাইশ কিলোমিটার। এটি সূর্য থেকে আটাত্তর দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত। তার মানে হচ্ছে মূলত এই যে ব্যাস, এটা হচ্ছে ফ্যাক্ট না, মূলত ফ্যাক্ট হচ্ছে যে সাতাত্তর দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত। আমরা জানি হচ্ছে পৃথিবী হচ্ছে পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, যার কারণে কি হচ্ছে তার হচ্ছে তুলনামূলক সময় কম লাগতেছে। এই যেহেতু আরো বেশি দূরে অবস্থিত, যার কারণে কি হচ্ছে তার ঘুরতেও বা হচ্ছে প্রদক্ষিণ করতে কি হচ্ছে সময়টা বেশি প্রয়োজন হচ্ছে। তাই সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির অধিক সময় লাগে। বৃহস্পতি বারো বছরে একবার সূর্যকে এবং নয় ঘন্টায় তিপ্পান্ন নয় ঘন্টা তিপ্পান্ন মিনিটে কি করে নিজ অক্ষে একবার আবর্তন করে, যেটা আমরা জানি পৃথিবীর আরো অনেক কম সময় লাগে, তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট কিছু সেকেন্ড সময় অতিবাহিত হয়। কিন্তু এখানে কি হচ্ছে আরো কম সময়, মানে আরো দ্রুত গতিতে ঘুরে, কিন্তু মূলত অধিক সময় প্রয়োজন হয় এই যে যে পরিমাণ দূরে অবস্থিত এইটার কারণে কি হয় ওনার মানে বৃহস্পতি গ্রহের কি হচ্ছে বেশি সময় প্রয়োজন হচ্ছে। তারপর হচ্ছে ট্রপোপজ দিয়ে বিমান চলাচল করার কারণ কি? তো আমরা জানি হচ্ছে এখানে বিমান চলাচল করার কারণ হচ্ছে যে এখানে হচ্ছে ঝড় বাদল থাকে না। বিমান হচ্ছে সাধারণত যেখানে ঝড় বাদল বা হচ্ছে বজ্রপাত হয় সেখান দিয়ে চলাচল করতে গেলে একটা মানে ঝুঁকি কাজ করে। তো এইখানে মূলত না থাকার কারণেই হচ্ছে কি করে নির্বিঘ্নে চলাচল করে। যেখানে বলা হচ্ছে ঝড় বৃষ্টির প্রাদুর্ভাব না থাকায় বিমান স্তর দিয়ে নির্বিঘ্নে চলাচল করতে করতে পারে বা চলাচল করে। মূল কথা হচ্ছে যে এই ট্রপোপজ দিয়ে চলাচল করে কারণ হচ্ছে এটা হচ্ছে নিরাপদ, এখানে কি ক্ষয়ক্ষতি হওয়ার চান্স নাই, যার কারণে কি করে এখান দিয়ে চলাচল করে। ওজোন স্তরের তাপমাত্রা অধিক হওয়ার কারণ কি? ওজোন স্তরের তাপমাত্রা অধিক হওয়ার কারণ কি? তো আমরা জানি ট্রপোমণ্ডলের উপরের দিকে কি আছে, একটা স্তর আছে যেখানে ওজোন নামের যে গ্যাসটা আছে এটা খুব বেশি পরিমাণে আছে, ঠিক আছে। সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করা ওজোন স্তরের তাপমাত্রা অধিক বায়ুমণ্ডল অধিক হয়। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের একটি স্তর আছে যেটা হচ্ছে ট্রপোমণ্ডলের উপরে অবস্থিত, যা ওজোন স্তর নামে পরিচিত। এর গভীরতা প্রায় হচ্ছে বারো থেকে ষোলো কিলোমিটার। এই স্তরটি সূর্যের অতি বেগুনি রশ্মি যেটা আছে এটা শোষণ করে, ফলে এর তাপমাত্রা ধীরে ধীরে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এভাবে অতি বেগুনি রশ্মি শোষণের কারণে ওজোন স্তরের কি হয়, তাপমাত্রা বৃদ্ধি পায়। তো এই যে স্তরটা, এই যে স্তর, এখানে ট্রপোমণ্ডল আছে এই দিক থেকে, তো এখানে স্ট্রাটাস মণ্ডল আছে এই এই দিকটাতে। তো দেখা যাচ্ছে এই যে যে মাঝখানের স্তরটা এটা কি করে সূর্যের অতিবেগুনি যে ক্ষতিকারক যে রশ্মিগুলো আছে এটা শোষণ করে। তো এই তাপমাত্রা কি করতে শোষণ করতে চাচ্ছে মানে হচ্ছে সে এটা শুষে নিচ্ছে। তো যার কারণে দেখা যাচ্ছে এখানে কি হচ্ছে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। সহজ ভাষায় বোঝাই যাচ্ছে যে তাপমাত্রা শোষণ করার কারণে, সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করার কারণে কি হয় এখানে তাপমাত্রাটা হচ্ছে বেড়ে যায়। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে প্রায় কি হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। তো এই ছিল আমার অধ্যায় তিনের অনুশীলনীমূলক যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল এটির সমাধান। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।